ঘুমাইতে ডাইকে উড়ে হ্যাঁ সবার লাস্টে।
ওর ভাই বেড়াতে নিতে পারলাম না।
ডাকের দিক নিচ্ছি সালমান না ডাকের
আমরা অবশেষে রস খেয়েই ফেললাম। যেতেছি হাত দেশে রস খাইতে। কি অবস্থা ভাইয়ারা, ভালো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছো ভাইয়া। এখন আমরা এই শীতের সকালে, তারপরে সকাল কুয়াশা আজকে পড়ছে না, কপাল খারাপ।
আদের ঠান্ডা কি মিয়া।
হ্যাঁ চলো সবাই যাই, ওড়ো ওড়ো যাই তাড়াতাড়ি করে। আমরা রওনা দেওয়ার পর দেখি অনেক ভাই ব্রাদার রস খাওয়ার জন্য ব্রিজে বসে আছে, রস রস আসার অপেক্ষা করতেছে। এই যখন আমরা এসে পড়ছি আজমত চৌরাস্তা, বড় ভাই সজীব ভাইদের রাকিব মামুদের জন্য। রাকিব মামুরা দেখি অন আসে নাই, এই কারণে পরে কি করবো, রাকিব মামু তার বলে সামনে আছে।
হ্যালো হোয়াটস আপ গাইস,
কেমন আছো মামা?
চক্ষু দিয়ে পানি পড়ছে।
কি অবস্থা, ভালো? কয় বছর পর তোমার লগে দেখা, ভালো আছো? তোমরা রস এরম রস খাইতে খাইতে রস একের কিসকা ফেলেছো, রস গিয়া দিব? হ্যাঁ রস কি দিব গেলে?
কই তো
হ্যাঁ হ্যাঁ মামু রস কি গেলে দিব?
জানি না, এই যে হ্যাঁ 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 শ্বশুর বাড়ি এলাকা
হ্যাঁ তোমরা যে তোমরা যে গডি গডি খাইতেছো।
আমি তো আজ মাঝেরটা কারা জানি লইছে, মাঝে ফালায় করতে দেই।
দেখে
যাও যাও যাও।
রেডি রেডি
কেমন আছো তুমি?
কুমার সুমার ভাঙ্গালে অনেক একশো টাকা পয়সা গাড়ি।
রাকিব মামুদের সাথে শয়তানি করতে করতে এখন আমরা যেতেছি রস খাইতে। এখন যদি রস না খাই, সকালে যদি রস না খাই তবে সকালে রস খাওয়ার কোনো মজাই নাই। এখন আমরা এই যে আইসা পড়ছি যে যেখানে রস খামো এই জায়গায়, এই জায়গার ওয়েদারটা খুব সুন্দর। এই যে এখন আমরা সব বাইক নিয়ে যে এই জায়গার মাঝে হাজির, এখন আমরা রস আনবো।
আমরা এই যে রস নিতাম, এই যে দাদা হেনতে দাদা আঙ্গো বালামূল্য একটা রস দিব, আপনারা যদি কেউ নিতে চান ইনবক্স করবে।
একটু হাত ধোলা,
না, রস থাকবো
ইনবক্স বেশ একদম খাঁটি।
ও একদম খাঁটি রস, একদম খাঁটি রস,
গায়েস কোনো পানি সানি মুক্ত রস, কোনো ফুকসুকো দেওয়া হবে না। চলো
এই যে
এটা খাইয়া দেখ।
আমরা পাই যা এর মধ্যে আমরা কামানো গেছি।
জায়গার নাম কি দাদা? জায়গার নামটা কই দেন, জায়গার নামটা কই দেন।
হ্যাঁ, জায়গার নাম ডেফুলিয়া।
আপনার জায়গা আপনার
ডেফুলিয়া,
হ্যাঁ, মেডিকেলের পাশে।
ডেফুলিয়া এই যে মেডিকেলের, এই যে এই যে মেডিকেল, মেডিকেলের পাশে এই যে সামনে একটু সামনে গেলে ছোট একটা মসজিদ আছে, মসজিদের সাথে
এই যে মেডিকেলটা গাইস, এই যে লেখা আছে দেহুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আর খারে লেখাইব।
এ পুরা গডি লারা দিয়া লাগছে কোরা।
রাখবো রাখবো।
একার একার
আহ অমৃত কই ওর তো রস খাই লাইতেছে।
শান্তি একদম
ওরে বাবা সেরা রে সেরা।
একদম সেরা কক্সবাজার সমুদ্র।
কত?
মেসেঞ্জার কোন ওর ভাই বেড়াতে
হ্যাঁ
হ্যাঁ
নিতে পারলাম না।
শুনো ব্যাকটেরিয়া কিন্তু হ্যাঁ হ্যাঁ ব্যাকটেরিয়া ঘুমাইতে ডাইকে উড়ে হ্যাঁ সবার লাস্টে।
ভাই বাদর তোমার দেরি হয়েছে কে?
আইতে পারেন না
দেরি হয়েছে কে মামা?
ভাই বেড়াতে পাঁচটার সময় আইয়া উঠাইতে ভাই বেড়াতে আইতে পারে না, তাহলে কিছু করার নাই।
বেড়ার লাগো।
এ তো কি রস খাওয়া শুরু করে দিব নাকি?
রসটা খালি শুরু করে দিই, সমস্যা নাই, খালি শুরু করি।
তোমার লাগে রস এত কষ হয়ে যাইতেছে হুকাইয়া। হ্যাঁ
ঠান্ডা হইয়া শেষ।
হোয়াটসঅ্যাপ বিলাল ভাই রস লেগেছে, হোয়াটসঅ্যাপ বিলাল ভাই রস দশ মিলিয়ন উপলক্ষে হোয়াটসঅ্যাপ বিলাল ভাইয়ের রস।
দশ দশ মিলিয়ন ডান। এই ভিডিওটা দশ মিলিয়ন যাইবো।
এই যে এক চিপ ইয়া দুশো টাকা।
অনলি অন তোমার
হ্যালো গাইস, আমরা অবশেষে রস খেয়েই ফেললাম নাকি?
আমি কাল আগে দিন নিচ্ছি, আলমারি না ডাকে
ও ফাইনালি কালা রস খাইয়াই ফেললো।
আমরা সবার নিয়ে খাইতেছি না।
ও সবাই নিয়ে খাইতেছি আমরা। ও আমরা আগে একটু মেরেছি, এটা সিগারেট না
আইনে
গুলা পানি লয়ে কইতাছি, এই ভিডিওটা দশ মিলিয়ন যাইবো।
দশ মিলিয়ন, দশ মিলিয়ন।
দশ মিলিয়ন, দশ মিলিয়ন বিল্লাল ভাই।
বলদের বাচ্চা রে
আমাদের মাঝে আমাদের মাঝে যে পুষ্কুনির পানি বিলাইতেছে, এক চিপ করে দাও, এক চিপ, বেশি
আমি বোর্ড লাগাই গেছি বুঝছো, কারেন্টে মায়ের লগে খারাপ এত রাইতে কেডা ফোন দিছে?
আইতো না, আইছে কইছে আইছে।
না বেশি না, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
এই তোমরা কি এবার আরো নজর লাগাও না?
এই যে পুষ্কুনির পানি দাও, এই দাও লবণ, দাও লবণ হয়েছে, দাও লবণ হয়েছে না,
হ্যাঁ খারাও খারাও খারাও, এক ইঞ্চি বেশি হইছে, এনি এনি খাইবা। কমাও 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 কমাও, ভাই বাজারে তো খাইবো।
আরে খাও খাও, দেওয়া লবণ হয়েছে। আলিশার পানি গেছে লাগে তোমার সেই লাগতেছে না?
কারণ বাজারের কি জানি
গম গম হয়ে গেছে।
লোভনীয়।
আবার খাই।
তোর সাথে হলো মা উম্মি মাথা
দেয় না তো রাঙায় তো আরে আরে ছোট মানুষ, আরে ছোট মানুষ তাহলে বুঝা খাই নাই ভাই।
এই এটা একটা সন্দেহ আছে আজি বলে হ্যাঁ কি খাইছে নাকি না খাইছে আমরা কইতে পারবো না।
এই যে তোর কিন্তু ভিডিও আছে, তুই খাইছ যে।
অনেক শয়তানি করার পরে আমি চিন্তা করলাম যে যেই গাছ থেকে আর রসটা পারছে এই গাছতলায় গিয়ে একটু ছবি মবি তুললাম। এখন আমাদের ছবি তোলা শেষ, এখন অল্প কিছু রস রয়েছে, এই রসটা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
গাইস
চালু করছো? হ্যালো গাইস, আজকের জন্য ভিডিওটি এতটুকু। পাশে থাকার জন্য।
বেল আইকনটিতে ক্লিক করবেন, পারলে ফলো করবেন, না পারলে না করবেন।